Welcome to our study channel. S S C G D চাকরি প্রার্থী যারা আছে, যারা বিশেষ করে দু হাজার পঁচিশের জন্য ভাবছো যে একটা সিট আমি কীভাবে পাবো, যে আমি কত নম্বর সেট করলে আমি একটা সিট পাবো, এবং আমরা টার্গেট রেখেছি তোমরা এইভাবে যদি প্রিপারেশান নিতে পারো তুমি কিন্তু একশো চল্লিশের টার্গেট তুমি রাখতে পারো। আমি জানি এই ভিডিওটি নাইনটি পারসেন্ট স্টুডেন্ট অ্যাভয়েড করবে, কিন্তু আমি তোমাদেরকে এইটুকু একটা কথা বলছি, আমার এই ভিডিও দেখে যদি পাঁচটা বা দশটা ছেলেও যদি তার লাইফে পরিবর্তন আনতে পারে এবং একটা সিট সে যদি তার নিজের লাইফে সেট করে নিতে পারে এই নতুন ভ্যাকেন্সিতে, আমি মনে করব আমার ভিডিওটি বানানো সার্থক হয়েছে। লাস্ট পাঁচ মাস কীভাবে পড়াশোনা করবে এবং ডেলি টাইম টেবিল এবং কোন কোন সাবজেক্টে কতটা বেশি ফোকাস করতে হবে এবং কোন কোন চ্যাপ্টারগুলো পুরো ডিটেলস আমি তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। প্রত্যেকে কিন্তু কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করো যে যে তোমাদের কোন কোন সাবজেক্টের প্রতি তোমাদের একটু দুর্বলতা রয়েছে বা যারা উইক আছো, ম্যাথ হোক, জিকে হোক, রিজনিং হোক কি ইংলিশ হোক, তোমরা প্রত্যেকে কমেন্টস বক্সে কমেন্টস করে যাও। অবশ্যই তোমাদের কমেন্টসগুলো নিয়ে আমি নেক্সট ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য সমস্ত রকম আপডেট। চলে যাচ্ছি মেন ফোকাসে। দেখো, তোমাদের এসএসসি জিডিতে তোমরা সবাই জানো যে ম্যাথ আছে, কী কী আছে তোমাদেরকে বলে দিচ্ছি। ম্যাথ আছে, রিজনিং আছে, জিকে আছে, জিকে জিএস আর হিন্দি বা ইংলিশ, এই চারটে সাবজেক্ট। কত করে কোশ্চেন? প্রত্যেকটা কোশ্চেন কিন্তু কুড়ি নাম্বার করে, কুড়িটা কোশ্চেন দু নাম্বার করে, প্রত্যেকটা কিন্তু চল্লিশ মার্কস, ঠিক আছে। ঠিক রিজনিংও কুড়িটা কোশ্চেন, জিকেতেও কুড়িটা কোশ্চেন, জিকে বা জিএস, আর হচ্ছে তোমার হিন্দি বা ইংলিশও কুড়িটা কোশ্চেন, প্রত্যেকটা হচ্ছে দু নম্বর করে। তাহলে করে হচ্ছে কি হচ্ছে চল্লিশ ইন্টু চার করলে কত হয় একশো ষাট। তাহলে একশো ষাট মার্কে তোমার পরীক্ষা। এবং সবথেকে যেটা বড় ভাইটাল জিনিস সেটা হচ্ছে তোমাদের এই টাইমের মধ্যে কোনটা কত টাইমের মধ্যে তোমাদেরকে করতে হবে, এই টোটালটাই টোটালটাই তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে এক ঘন্টা বা ষাট মিনিটের মধ্যে। এটাই হচ্ছে সবথেকে বড় ফ্যাক্টর। যে তাহলে এবার তুমি বলো যে আমি আশিটা কোশ্চেন ষাট মিনিটে, মানে প্রত্যেকটা টাইমটাও ভেবে দেখো। দেখো আমি তোমাদেরকে বলছি প্রত্যেকটা জিনিস মাথায় রাখো, টাইমটা সবথেকে বড় ভাইটাল। যে আশিটা কোশ্চেন ঠিক আছে। টাইম কত? ষাট মিনিট, মানে একটা কোশ্চেনে তুমি এক মিনিট করেও দিতে পারবে না। তাহলে তোমাকে কোন জায়গাতে কম টাইম দিয়ে বেশি নাম্বার পেতে হবে এবং কোন জায়গাতে তোমাদের টাইমটা একটু বেশি লাগবে, কারণ সেগুলো প্র্যাকটিস করতে, মানে অঙ্ক, বিশেষ করে অঙ্কর ক্ষেত্রে। তো আমি তোমাদের ক্ষেত্রে এক এক করে চলে আসছি। কিসে? আমি প্রথমে চলে আসছি ম্যাথের ক্ষেত্রে। দেখো, ম্যাথ এমন একটা জিনিস যেখানে আচ্ছা আচ্ছা তুরম খান ফেল হয়ে যায় এবং যেখানে লো ক্যাটাগরি স্টুডেন্ট যারা ভালো করে প্রিপারেশান নেয়, একটু প্র্যাকটিস করে, তারা কিন্তু খুব ভালো নাম্বার পায়। আমি তোমাদেরকে এই কথাগুলো বারবার বলি, তার কারণ কি? কারণ অনেক স্টুডেন্টের মাধ্যমিকে তো খুব কম নাম্বার আছে, তারা ডিমোটিভেট হয়ে যায়। কিন্তু তুমি লক্ষ্য করবে মাধ্যমিকে যারা কম নাম্বার পেয়েছে তারাই কিন্তু ভালো প্রিপারেশান নিয়ে এসএসসি জিডিতে ভালো নাম্বার পেয়েছে, এই বিশেষ করে দু হাজার তেইশ চব্বিশের ভ্যাকেন্সিতে। তো ম্যাথে প্রথমে তোমাদেরকে কী করতে হবে? ম্যাথে তোমাদেরকে এক নম্বর পয়েন্ট, তোমাদেরকে বেসিকটা জানতে হবে। বেসিক কী কী জানতে হবে? যেমন ধর লসাগু গসাগু, বেসিক একদম, কীভাবে লসাগু করতে হয়, কীভাবে গসাগু করতে হয়, তারপর লসাগু গসাগু দিয়ে কী কী কোশ্চেন হয়, ঠিক আছে। আমি জাস্ট একটা চ্যাপ্টার উদাহরণ দিলাম। তারপরে কি করতে হবে? তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে হবে, পিওয়াই কিউ, ঠিক আছে। আর তৃতীয় নম্বর কী করতে হবে? তোমাদেরকে একটা প্র্যাকটিস সেট তোমাদেরকে নিতে হবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, যদি তোমরা অঙ্ক শিখতে যাও, আমি স্পেশালি ডাব্লিউবি কেপির জন্য ক্লাস করাচ্ছি ইউটিউবে, এসএসসি জিডির জন্য টাইম হয়ে উঠছে না। তো যদি এসএসসি জিডি ডাব্লিউপি হোক, কেপি হোক, রেলওয়ে হোক, লসাগু গসাগুর অঙ্ক কি শুধুমাত্র ডাব্লিউপি থাকে, এসএসসি জিডি থাকে না? ওখানেও থাকে। তো মেন তো ম্যাথের তুমি যদি দশটা থেকে বারোটা চ্যাপ্টার, দশটা থেকে বারোটা চ্যাপ্টার, তুমি যদি দশটা থেকে বারোটা চ্যাপ্টার জেনে যাও, তুমি তারপরে এসএসসি জিডি দাও, অনেক এসএসসি জিডি ক্যান্ডিডেট ডাব্লিউপিরও ফর্ম ফিল আপ করেছে, ডাব্লিউপি দাও কি কেপি দাও কি রেলের আরপিএফে দাও, ঠিক আছে। ওই তো দশ থেকে বারোটা চ্যাপ্টার বা আরও দু তিনটে চ্যাপ্টার অ্যাড করতে হবে, কিন্তু মেনলি বারোটা চ্যাপ্টার তুমি যদি ফোকাস করে যাও, তোমাদের এসএসসি জিডি কেন, তুমি পৃথিবীর মানে ভারতের যে কোনো পরীক্ষায় তুমি ভালো জায়গায় র্যাঙ্ক করতে পারবে। আমি আজকে এসএসসি জিডি নিয়ে কথা বলছি, তাই আমি জিডিরই কথা বলবো। তো ওখান থেকে তোমরা কিন্তু প্লেলিস্টে যাও, ম্যাথের ক্লাসগুলো তোমরা কিন্তু দেখতে পারো, ওখানে কীরকম করে করানো আছে তোমরা দেখতে পাবে। প্রথমে বেসিক ফর্মুলাতে করানো আছে, এক নম্বর পয়েন্ট একদম বেসিকে করানো আছে। সেই ম্যাথটা আবার কিভাবে শর্ট ট্রিক্সে করা যায় সেটাও করানো আছে, ঠিক আছে। তো তোমাদেরকে এই দুটি পদ্ধতি তোমাকে জেনে রাখা খুব দরকার, কারণ বেসিক পদ্ধতি তোমাকে জানতেই হবে, তার সঙ্গে সঙ্গে তোমাকে শর্ট ট্রিক্সও জানতে হবে। কারণ বেসিক পদ্ধতিটা শর্ট ট্রিক্স তোমার সবসময় মনে থাকুক না থাকা থাকুক, কিন্তু বেসিক জিনিসটা যদি জানা থাকে, তুমি কিন্তু ওইটা স্টেপ জাম্প করে শর্ট ট্রিক শর্ট শর্ট করে তুমি অ্যান্সার করতে পারবে, ঠিক আছে।
তো বারো দশ থেকে বারো আমি তোমাদেরকে ম্যাথ নিয়ে একটা ভিডিও আমি অলরেডি বানিয়েছি, তোমরা SSC GD দু হাজার চব্বিশের ফোল্ডারে গিয়ে দেখতে পারো, প্লেলিস্টে গিয়ে কোন কোন চ্যাপ্টারগুলো খুব ভাইটাল, ঠিক আছে। আর আমি তোমাদেরকে এবার আসি রিজনিংয়ের পোর্শনে। বিশেষ করে আমার অনেক স্টুডেন্ট রিজনিং নিয়ে প্রচুর ভয় থাকে, কিন্তু যেটা হচ্ছে সবথেকে বেশি নাম্বার তোলার জায়গা, বিশেষ করে রিজনিং প্রচুর নাম্বার ওঠে এই এই জায়গাটাতে। কেন নাম্বার ওঠে? কারণ এটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে তোমার হচ্ছে বেসিক বুদ্ধি অর্থ কাজে লাগে এবং তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিসটা লাগে, ঠিক আছে। প্র্যাকটিসটা কেন লাগে? কারণ রিজনিং তুমি যদি প্র্যাকটিস না করো তুমি কিন্তু রিজনিং করতে পারবে না এবং ওই টাইমের মধ্যে তুমি প্র্যাকটিস নামাতে পারবে না। তো রিজনিংয়ে তোমাদের বেসিক কিছু কিছু জিনিস আছে, সেগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, যেমন coding decoding, letter series, number series, ধরো মিরার ইমেজ কি ওয়াটার ইমেজ, কি ধরো তুমি ব্লাড রিলেশান, মানে কে কার সম্পর্কে কে হয়, ঠিক আছে। এই জিনিসগুলো তোমাদেরকে হুবহু প্র্যাকটিস করতে হবে। আমি তা সত্ত্বেও আমি রিজনিং নিয়ে স্পেশাল একটা টপিক নিয়ে আসবো যে ডাব্লিউ মানে এসএসসি জিডিতে কোন কোন জায়গাগুলো থেকে সবথেকে বেশি রিজনিং উঠে এসছে এবং সে সেই চ্যাপ্টারগুলো ধরে ধরে প্র্যাকটিস করাবো। তো তোমরা কিন্তু অবশ্যই ফলো করতে থাকো চ্যানেলটি। আমি রিজনিং নিয়ে বেশি কথা বলতে চাইছি না, ম্যাথ নিয়ে কথা বলেছি, রিজনিংটা প্র্যাকটিস করতে হবে এবং ওটা প্র্যাকটিস করলেই হবে। তার সঙ্গে সঙ্গে জিকে সবথেকে বড় ভাইটাল পয়েন্ট এই জায়গাটা, কারণ এসএসসির পরীক্ষাতে জিকে একটা মোস্ট ভাইটাল পয়েন্ট, কারণ জিকের কোনো মানে কোনো এ নেই, বাধা নিষেধ নেই, যে কোনো জায়গা থেকে। কারণ জিকের মধ্যে বা জিকে জিএসের মধ্যে অনেক পোর্শন আছে, যেমন হিস্ট্রি আছে, ঠিক আছে, জিওগ্রাফি আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, কম্পিউটার আছে, ইকোনমিক্স আছে, তারপরে তোমার বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, এতগুলো চ্যাপ্টার আছে। তো এতগুলো চ্যাপ্টার কমপ্লিট করাটাও চারটিখানি কথা নয়, কিন্তু তা সত্ত্বেও আমি তোমাদেরকে বলি জিকের আমি একটা স্পেশাল ভিডিও বানাবো যে কোন কোন জায়গাগুলো থেকে তোমরা কোন টপিকগুলো কভার করলেই তোমার জিকে ক্লাস কমপ্লিট হয়ে যাবে। কারণ জিকেতে আমি তোমাদেরকে বলছি, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স দু থেকে তিনটি থাকে, বাকি যে তুমি সতেরোটা কোশ্চেন তুমি কিন্তু স্ট্রেট জিকে জিকে থেকেই পাবে। এইবারে জিকে তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো, আমি তোমাকে এইটুকু ভরসা দিতে পারি, তুমি জিকেতে পনেরো থেকে সতেরোটা কোশ্চেন তুমি কিন্তু ঠিক করতে পারবে, এইটুকু আমি বলতে পারি। এবং ম্যাথে ওইভাবে যদি প্র্যাকটিস করতে তুমি কিন্তু ম্যাথেও কিন্তু পনেরো থেকে সতেরোটা কোশ্চেন তুমি তো ইজিলি করতে পারবে এবং ওই কয়েকটা চ্যাপ্টার তুমি যদি প্র্যাকটিস করতে পারো। এবং রিজনিংও তুমি কিন্তু আঠেরো প্লাস স্কোর করতে পারবে, এক একটা মানে আঠেরো প্লাস কোশ্চেন তুমি অ্যাটেম্প করতে পারবে, মানে প্রত্যেকটা কোশ্চেন মার্ক দু নাম্বার করে। তাহলে তুমি বুঝতে পারছি তিনটে পোর্শন থেকে কিন্তু তোমার দারুণ নাম্বার একটা উঠে আসছে। এবার আমি চলে যাচ্ছি ইংলিশ বা হিন্দি। দেখো যেহেতু লিটারেচার সাবজেক্ট, অনেকে কিন্তু হিন্দি প্রেফার করছে, যেরকম বাঙালি বাংলাতে যেমন গ্রামার হয় সেরকম হিন্দিতেও গ্রামার হয়। তোমরা যদি হিন্দিতে পড়তে চাও হিন্দি পড়তে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা যদি ইংলিশ পড়তে পারো ইংলিশেও পড়লে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট আমরা, তো এখানে তুমি ম্যাক্সিমাম ফোকাস করো যে বারো থেকে পনেরোটা কোশ্চেন অ্যাটেম্প করার, ম্যাক্সিমাম এইটা ফোকাস করো, এইটা ফোকাস করে তুমি এগিয়ে চলো, দেখবে তাহলে তুমি কিন্তু তোমার স্কোরটা একশো চল্লিশ প্লাস কিন্তু একদম নিশ্চিত হতে হবেই হবে, কেউ কোনো বাধা নেই। আরেকটা কথা বলছি আমি তোমাদেরকে, কোন কোন জায়গাগুলোতে তোমাদেরকে একটু টাইম দিতে হবে। দেখো, পার ডে তোমাদেরকে চারটে সেকশান আছে per day, math, reasoning, G K আর ইংলিশ বা হিন্দি, তাই তো চারটে পোর্শন। এই দুটো পোর্শানে, এই দুটো পোর্শান বিশেষ করে ম্যাথ এবং রিজনিং, এই দুটো পোর্শান তোমাদেরকে পার ডে, এটাকে তোমাকে মিনিমাম দেড় ঘন্টা, এটাতে তোমাকে পার ডে মিনিমাম দেড় ঘন্টা, এই তিন ঘন্টা তোমাকে এইখানে দিতেই হবেই হবে। কারণ তবে তুমি কিন্তু নতুন জিনিস শিখবে, পুরোনো জিনিস প্র্যাকটিস করতে পারবে। এবং জিকেতে তোমাকে কিন্তু দু ঘন্টা দিতেই হবেই হবেই হবে। এবং ইংলিশ এবং হিন্দিতে তুমি এক ঘন্টা দাও কি দেড় ঘন্টা দাও, এক ঘন্টা বেশি দিলেই ভালো, কিন্তু এক ঘন্টা মিনিমাম তোমাকে দিতে হবে। তাহলে তোমার ডেলি রুটিনে তোমার কিন্তু ছ ঘন্টা তোমাকে স্টাডি করতে হবে, ছটি ঘন্টা। এবং পার ডে, আজকে গ্রীষ্ম বর্ষা হয়েছে বলে আজকে পড়বো না, আজকে অনুষ্ঠান বাড়ি আছে বলে পড়বো না, এটা কিন্তু হবে না। কিন্তু লাস্ট পাঁচ মাসের কিন্তু স্ট্র্যাটেজি তোমাকে এইভাবে যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, হ্যাঁ এবার তুমি সকালে করবে কি দুপুরে করবে বিকেলে করবে সেটা তোমারও টাইম অনুযায়ী, কিন্তু মিনিমাম দেড় ঘন্টা ম্যাথ, দেড় ঘন্টা রিজনিং, তিন ঘন্টা এখানে, দু ঘন্টা তোমাকে জিকে জিএস পড়তে হবে এবং এক ঘন্টা তোমাকে হিন্দি বা ইংলিশ পড়তে হবে। দেখো এই স্ট্র্যাটেজি আমি জানি নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট মানবে না আমার, কিন্তু এই দু হাজার তেইশ চব্বিশের ভ্যাকেন্সিতে যে কয়েকজন স্টুডেন্ট আমার কথা মেনে চলেছিল তাদের স্কোরগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। একশো পঁয়ত্রিশ, একশো আটচল্লিশ এরকম করে স্কোর পেয়েছে তারা। তুমি বিশ্বাস করবে না, এই যে বললাম কিছু স্টুডেন্ট মেনেছে তারাই পেয়েছে, আর যারা মানেনি তাদের স্কোর এখন পঁচাত্তর, আশি, অনেকে হয়তো কাট অফ ক্লিয়ার করতে পারেনি, ফেল হয়ে গেছে, কিছু করার নেই। তো এইবার আমি তোমাদেরকে কিছু মেন পয়েন্টসে আসি যে তোমরা নিজেদেরকে কিভাবে মোটিভেট করে পড়াশোনা করবে, অন্যের মোটিভেশন, নিজের মোটিভেশান নিয়ে। চোখের সামনে একটা উর্দি পরা ড্রেস ফটো রাখবে মোবাইলে, দেখবে এই ড্রেসটা যদি তুমি দেখতে থাকো ইউনিফর্মটা, তাহলে কিন্তু তোমার মনের মধ্যে একটা ফোকাস থাকবে যে না আমাকে জিকে বা পড়তে হবে, ম্যাথ করতে হবে, রিজনিং করতে হবে, তবেই কিন্তু তোমার এই জিনিসটা ফোকাসে আসবে বারবার। আর তার থেকেও বড় কথা, তুমি যদি নিজেকে নিজে মোটিভেট না করতে পারো, যদি ভিডিও দেখে মোটিভেট হতে হয়, তাহলে তোমার উন্নতির পার্সেন্টেজ টেন পার্সেন্ট। কিন্তু যারা নিজেকে নিজে মোটিভেট করতে পারে তারা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট নিজেকে উন্নতির পথে নিয়ে যায়।
তো এই কথাগুলো আমি তোমাদেরকে কেন বারবার বলছি, কথাগুলো বলার অনেক কারণ আছে। কারণ এইবারে যারা কম নাম্বার পেয়েছে, যারা হয়তো ফিজিক্যালে পাস করেছে, তাদের নাম্বারটা এক দুই তিন নাম্বার বেশি আছে কাট অফের থেকে, তারা কিন্তু ফিজিক্যাল ক্লিয়ার করলেও তাদের কিন্তু চাকরিটা হবে না। কারণ ফিজিক্যালের পরে আবার কাট অফ বাড়বে মেডিকেলে, মেডিকেলের পরে ফাইনাল কাট অফ আরও বাড়বে। তো এই কথাগুলো আমি তোমাদেরকে আজকে বলছি, তোমাদেরও রেজাল্ট যখন হবে তুমি আমার কথাগুলো মিলিয়ে নিও যে কতটা সত্যি কতটা মিথ্যা। আর সবথেকে বড় কথা, ম্যাথের ভিডিও আমি একটা বানিয়েছি। আমি তোমাদেরকে বলছি জিকে, বিশেষ করে জিকে বা জিএস, এই চ্যাপ্টারগুলো কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদেরকে থিওরি পড়তে হবে এবং প্রিভিয়াস ইয়ারের যাবতীয় যা কোশ্চেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে এক এক করে। তোমরা কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, তোমরা কিন্তু ওখান থেকে জয়েন হয়ে যাও, ঠিক আছে? ওখান থেকে তোমরা জিকে জিএসের নোটস পেয়ে যাবে, এমসিকিউ পেয়ে যাবে। আর আমি জিকে জিএস নিয়ে স্পেশাল একটা ভিডিও বানাবো, কোন কোন চ্যাপ্টার মানে পোর্শনগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? অল the best, আজকের জন্য এইটুকুই। ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।